আমি তোমার জন্য চিন্তিত। I am worried about you. এখানে আই মানে আমি, ওয়ারিড মানে চিন্তিত, অ্যাবাউট you মানে তোমার জন্য। I am worried about you অর্থাৎ আমি তোমার জন্য চিন্তিত। আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to talk to you. এখানে I want মানে আমি চাই, টু টক মানে কথা বলতে, ইউ মানে তোমার সাথে। I want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলতে চাই। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি আমার থেকে কি চাও? What do you want from me. এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, ফ্রম মি মানে আমার থেকে। What do you want from me অর্থাৎ তুমি আমার থেকে কি চাও। আমি তোমার কাছে কিছুই চাই না। I don't want anything from you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, এনিথিং মানে কিছুই, ফ্রম you মানে তোমার থেকে। I don't want anything from you অর্থাৎ আমি তোমার কাছে কিছুই চাই না। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে don't argue মানে তর্ক করো না, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করো না। সবাইকে ভালোবাসতে শেখো। Learn to love everyone. এখানে লার্ন মানে শেখো, টু লাভ মানে ভালোবাসতে, এভরি ওয়ান মানে সবাইকে। Learn to love everyone অর্থাৎ সবাইকে ভালোবাসতে শেখো। তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। Your memories still make me cry. এখানে your memories মানে তোমার স্মৃতি, স্টিল মানে এখনও, মেক মি ক্রাই মানে আমাকে এখনও কাঁদায়। Your memories still make me cry অর্থাৎ তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। তোমাকে আমার দেখা দরকার। I need to see you. এখানে I need মানে আমার দরকার, টু সি মানে দেখা, ইউ মানে তোমাকে। I need to see you অর্থাৎ তোমাকে আমার দেখা দরকার। সে আমার সেরা বন্ধু। He is my best friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার সেরা বন্ধু। তার কাছে ক্ষমা চাও। Apologize to him. এখানে অ্যাপোলোজাইজ মানে ক্ষমা চাও, টু হিম মানে তার কাছে। Apologize to him অর্থাৎ তার কাছে ক্ষমা চাও। তোমার কাছে এখনও সময় আছে। You still have time. এখানে ইউ মানে তোমার, স্টিল মানে এখনও, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। You still have time অর্থাৎ তোমার কাছে এখনও সময় আছে। সে আমার শেষ ভরসা। He is my last hope. এখানে হি মানে সে, মাই মানে আমার, লাস্ট হোপ মানে শেষ ভরসা। He is my last hope অর্থাৎ সে আমার শেষ ভরসা।
আমি এখন ভালো আছি। I am better now. এখানে আই মানে আমি, বেটার মানে ভালো, নাও মানে এখন। I am better now অর্থাৎ আমি এখন ভালো আছি। আপনার সীমার মধ্যে থাকুন। Stay within your limits. এখানে স্টে মানে থাকুন, উইথিন মানে মধ্যে, your limits মানে আপনার সীমা। Stay within your limits অর্থাৎ আপনার সীমার মধ্যে থাকুন। সে তোমাকে ব্যবহার করেছে। He used you. এখানে হি মানে সে, ইউজড মানে ব্যবহার করেছে, ইউ মানে তোমাকে। He used you অর্থাৎ সে তোমাকে ব্যবহার করেছে। তোমার ভুলগুলো স্বীকার করো। Admit your mistakes. এখানে অ্যাডমিট মানে স্বীকার করো, ইয়োর মানে তোমার, মিস্টেক্স মানে ভুলগুলো। Admit your mistakes অর্থাৎ তোমার ভুলগুলো স্বীকার করো। তোমার কোনো ধারণা নেই। You have no idea. এখানে ইউ মানে তোমার, নো মানে নেই, আইডিয়া মানে ধারণা। You have no idea অর্থাৎ তোমার কোনো ধারণা নেই। এখন সব কিছু পরিষ্কার। Now everything is clear. এখানে নাও মানে এখন, এভরিথিং মানে সব কিছু, ক্লিয়ার মানে পরিষ্কার। Now everything is clear অর্থাৎ এখন সব কিছু পরিষ্কার। আমি তোমার মতো হব। I will be like you. এখানে আই মানে আমি, will be মানে হব, লাইক you মানে তোমার মতো। I will be like you অর্থাৎ আমি তোমার মতো হব। তোমার কি সাহায্য দরকার? Do you need help. এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার। তোমার জন্য খুবই ভালো। Too good for you. এখানে টু গুড মানে খুবই ভালো, ফর you মানে তোমার জন্য। টু গুড ফর you অর্থাৎ তোমার জন্য খুবই ভালো। তোমাকে ওখানে কে ডাকছে? Who is calling you there. এখানে হু মানে কে, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে, দেয়ার মানে ওখানে। Who is calling you there অর্থাৎ তোমাকে ওখানে কে ডাকছে। এটা কি তোমার কাজ? Is this your job. এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, জব মানে কাজ। Is this your job অর্থাৎ এটা কি তোমার কাজ। তোমরা সবাই কি বোকা? Are you all stupid. এখানে you all মানে তোমরা সবাই, স্টুপিড মানে বোকা। Are you all stupid অর্থাৎ তোমরা সবাই কি বোকা। তুমি চুপ কেন? Why are you silent. এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent অর্থাৎ তুমি চুপ কেন। তাকে ভুলে যাও। Forget him. এখানে ফরগেট মানে ভুলে যাও, হিম মানে তাকে। Forget him অর্থাৎ তাকে ভুলে যাও। আমাকে চিরতরে ভুলে যাও। Forget me forever. এখানে ফরগেট মানে ভুলে যাও, মি মানে আমাকে, ফর এভার মানে চিরতরে। Forget me forever অর্থাৎ আমাকে চিরতরে ভুলে যাও।